আচ্ছা সোহাগ ভাই, আপনি এই গাজীপুরা জামতলা থেকে আপনাদের শহরের উদ্দেশ্যে যান সাহায্য করবার, আপনার কি পরিমাণ কষ্ট হয় বা কি কি আঘাত মনে পান, কষ্ট পান, একটু বলতেন।
জি ভাই। জি বড় ভাই, আসলে আমাদের জামতলা থেকে সুমন মার্কেট পর্যন্ত বা বাস স্ট্যান্ড পর্যন্ত আমার খুব একটা কষ্ট হয় না।
হুম।
যখন বাসে উঠতে যাই তখন অনেক কষ্ট হয়। যেমন ভাই, গাজীপুরা থেকে আপনার ওই খিলক্ষেত তিরিশ টাকা ভাড়া।
হুম।
তা আমি কিন্তু তিরিশ টাকা ভাড়া ভাই গয়না পকেটে লইয়া যাই, নিয়ে যাই।
হুম।
অনেকে বাসে উড়াইতে চাই না, উড়াইতে চায় না। তো কি করবো হন, আমার তা ধরে উড়ায় না। অন্তত তোমাকে চার পাঁচটা বাস গেলে নিজে যদি ইচ্ছা করি উঠতে পারি। কিন্তু তার আগে এ এখানে আশেপাশে অনেক লোক থাকে, পাঁচজনে বললে একজনে উঠাইয়া দেয়। তারপরে তাও উড়াইতে চায় না, কয় হ্যাঁ উঠান যাবো না, না ভাই তো ভাড়া দিয়ে যাইব। হ্যাঁ রে উঠে নিবেন না কেন ভাই? তারপরে এই যে লয়।
আচ্ছা, আপনি কারো কাছে সাহায্য চাইলে সাহায্য পান না?
ভাই আসলে বাসে তো কারো কাছে সাহায্য চাই না। তাই এমনি তো মানে যখন গাড়িতে উঠতে যাই তখন অনেকে সাহায্য করতে চায় না। এবার একটু বললামই তো, পাঁচজনের কাছে বললে একজনে উঠে দেয়।
না, অনেকে তো আপনার বুঝতে পারে না আপনি কি আসলে কি অন্ধ কি না, অনেকে তো এগুলো বুঝতেও সময় লাগে, যেহেতু অন্ধ তো লেহা নাই, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ। না না,
আপনি অনেকেই বুঝতেও পারে না যে আপনি অন্ধ। যে বুঝতে পারে সেই আপনারে উপ- গাড়িতে উঠায় দেয় বা নামায় দেয়, ঠিক না?
উঠায় দেয়।
বা রাস্তা পার করে দেয়।
জি জি।
আর যে জানে না সে তো পার করবে না, কারণ ঢাকা শহর কেউ কারোর জন্য না, ঠিক আছে?
হ্যাঁ,
এখন আপনি এই যে ঢাকা সিটির ভিতরে যান, শহরে যান, কোন জায়গায় যান?
সবচেয়ে বেশি যায় খিলক্ষেত, তারপরে রামপুরা, বাড্ডা, এই সমস্ত জায়গায়।
আহ, এই পরিমাণ জায়গা পর্যন্ত আপনি ঘুরে আসেন।
হ্যাঁ।
আচ্ছা, সকালে যান, রাইতে আসেন, রাত কয়টা বাজে আসতে আসতে?
না, আমি হলো দুপুর একটার সময় যাই বা বারোটায় যাই, এরকম।
হুম, তাহলে আপনি সবাই আপনার হেল্প করে নাকি?
সবাই যদি করতো ভাই, হলে ঢাকা শহরে মনে করে বিল্ডিং থাকতো আমার একলা একটা।
আসলে সবার মন তো সমান না, অনেকের মন আছে।
তবে ভাই গরিবরা একটু বেশি করে।
হুম। আর আপনার চেহারা তো সুন্দর অনেক, আপনার অনেকেই অনেকে হয়তো মনে হয় বিশ্বাসই করে না যে আপনি অরিজিনালি অন্ধ। এটা হয়তো অনেকেই বুঝতে পারে না, না বোঝার কারণে আপনার হয়তো সাহায্য খুব কম পান, ঠিক না?
হয়তো বা হইতে পারে, কারণ তবে গরিব যারা আছে, আমরা যে পাট বিক্রি করে, এই আপনার মতো যারা এই যে মুদির দোকান, হ্যাঁ, রিক্সা চালক, এরা কিন্তু দশ পাঁচ টাকা দেয়।
হুম।
আর যারা বড় বড় দোকান ধরেন লাখ কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা ব্যবসা বাণিজ্য করে, এরা কিন্তু ভাই এই এক টাকা এক টাকা দুইটা রিজকি ধরায় দেয়। আর এই জন্য ওদের কাছে যায়ও না বেশি একটা। এই রিক্সা চালক, তারপরে এই গরিব গরিব যারা আছে, এরাই দশ টাকা পাঁচ টাকা দেয়।
এইটা দিয়ে আমার ইনশাল্লাহ চলে। দিন গেলে যদি আমার তিনশো টাকা চারশো টাকা হয়, এতেই আনাম, এর বেশি লাগে না।
যাই হোক, আপনার ছেলে মেয়ে কয়জন?
আলহামদুলিল্লাহ দুইটা মেয়ে রে ভাই।
দুইটা মেয়ে।
হ্যাঁ,
এগর ভরণ পোষণ করতে কি আপনার খুব কষ্ট হয়?
অনেক কষ্ট হয় ভাই।
অনেক কষ্ট হয় না?
হ্যাঁ।
কষ্ট হওয়ারই কথা স্বাভাবিক, যেহেতু আপনি একটু অন্ধ মানুষ। আর আপনারা যেন সবাই সহযোগিতা ভালো করে করে, আমি এই ভিডিওটা করতেছি আপনার উদ্দেশ্যেই, জনগণ যাতে আপনারা দেখলে পরে আপনারা যেন ভালো ভালো সাহায্য করে, এই মন্তব্য করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।